এই যে ভাত উচ্ছে সিদ্ধ দিলাম, বেগুন সিদ্ধ দিলাম, এই যে সিম সিদ্ধ দিলাম, এই যে সিম, এই যে সিম সিদ্ধ দিলাম। এই যে দেখেন, দেখেন আপনারা কি সুন্দর মাছ। দেখেন, এটা ভাজবো, জোল করবো। অনেক মাছ তো, মাছ ভাজবো, জোলও করবো।
এগুলো সব নিজেদের পুকুরের মাছ, দেখো এগুলো সব আমাদের নিজেদের পুকুরের মাছ এনেছে। এই দেখো মা কাটছে, এগুলো সব রান্না হবে, তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
দেখেন আপনারা, হয়ে গেল মাছ ধোয়া হয়ে গেছে, কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, নিয়ে গেলাম।
এই তো সকালকার খাবারের আয়োজন হচ্ছে, দেখো এই দেখো ভাত বাড়ছে থালায়। এই দেখো আমার থালায় উচ্ছে সিদ্ধ আছে, আর মার থালায় দিকে বেগুন আছে, উচ্ছে আছে, সিম আছে, আলু আছে। আর এই তো গতকালকের ইয়ে ডালের চচ্চড়ি ছিল, এই দেখো। আর এই যে গতকালকে ডিম তরকারি ছিল, আর এই মাছ ভাজা। সকালে গরম ভাতে এই আমাদের খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? এই দেখো রাখছি, দুপুরবেলা রান্না পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই যে দেখেন আপনারা, এই যে গাছের সিম, এই যে এই যে গাছের সিম আর পুষ্কুনির মাছ আর আলু দিয়ে ঝোল রান্না করবো। এই যে দেখেন, এই যে গাছের
এই দেখো নিজেদের গাছের সিম আর নিজেদের পুকুরের মাছ দিয়ে আজকে মা কী রান্না করে তোমাদের সেটা শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো সিম, এই দেখো, এই দেখো, শোনো
এই মূলা ভাজবো না, এই মূলা কুচি আর সিম কুচি ভাজবো।
এই দেখো মূলো কুচি আর সিম কুচিয়ে দুটো মিশিয়ে ভাজবে। আর আলু সিম দিয়ে ওই পুকুরের মাছ দিয়ে আজকে ঝোল করবা না মা?
হ্যাঁ,
যাক,
ওই তো না, একটু কুচলে একবার একটু খাবি বাসি বাসি দেখি না, বেশি খাবি না, মানুষ আমার বাড়ি শান্তি হবে মারা গেলে কি জানি কেন। একটু সিমড়াগুলো ধুয়ে নিলাম। দেখেন গাছের সিমড়া কত সুন্দর শেষ হয়ে গেল। এই যে এটা কাটছি ঝোলের জন্যে, আলু আর সিম দিয়ে ঝোল, আর এই যে এই যে মূলা কুচি আর এই যে সিম কুচি, এগুলা ভাজা করবো। কাটা হয়ে গেল। হ্যাঁ, সব রকম মিঠা।
ওইদিকে থেকে কাজ করতেছে, এদিকে করে, এদিকে চাই না।
ছেড়ে দিলাম, জিরা দিছি, লঙ্কা দিছি, আর একটু পেঁয়াজ বাটা দেবো। তো সিদ্ধ হলো, ঝোল দিয়ে লই, তারপরে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম, এই যে ঝোল দিয়ে দিলাম। এই তরকারি হয়ে গেছে, নামাই দিলাম। এই মাছটাকে নামাই দিয়ে যদি খুলে যায়। মাছের ভাজা, সবজি ভাজা আর মাছের তরকারি আজকে এই পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।